হাই জানু।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
কিরা বান্ধবী, তুই কিরাম আছিস? হে বান্ধবী,
দেখে বুঝতে পারছো না এতদিনকারের বান্ধবী।
এ বান্ধবী, সব শয়তান বান্দা রয়েছে রে, আমরা কেবল ছাড়া রয়েছি। তা মানুষকে একটু লাড়াচাড়া দিচ্ছিস না কেন রে বান্ধবী?
নাড়াচাড়া কি দেবো রে বান্ধবী, রোজা থেকে সব অলিয়া উলিয়া হয়ে গেছে, কেউ শয়তানি বোঝছে না, আমাদের আর ভাষা নিচ্ছে না।
আয় বান্ধবী, আমরা যদি মানুষকে শয়তানে বুঝে দোজক মুখ ঠেলে না নিয়ে যেতে পারি, তাহলে আমাদের কি জায়গা দেবে সর্দার? সর্দার ওই বান্দা রয়েছে, আমাদের ছেড়ে দিয়েছি, যেন আমরা দু চারটে টেনে টেনে নিয়ে যেতে পারি। চল বান্ধবী, বসে থেকে লাভ নেই। এ বান্ধবী তুই ওঠ।
এবু তাহলে চ, যা ধরবো দুইজনা তার পাচা করে ধরিয়ে ছাক্কা মাচ্চা করে ফেলে দেবো, জীবন যায় যাবে কিন্তু শয়তান ওকে করবো।
খালি চল বান্ধবী, যা যা।
হবে পদ্মা সেতু হবে রে মজা, আর বাহা আরে বাহা আরে বাহা বাহা বাহা।
এ বান্ধবী, এই দেখ দিনি কই দেখ একটা হুজুর আসছে, মনে হচ্ছে তোর গুনতে গুনতে আসছে। ওর আজকে দুজন মিলে ধরবো, আর নাম হুজুর দেবো না।
ঠিকই বলেছিস বান্ধবী, মেলা দিন পাইনি।
তালি বান্ধবী, তালি বান্ধবী, চল যাওয়া যাক।
আহারে, আমার ভুট্টা গুলো কত সুন্দর হয়েছে, দেখো দিনি। আবার নামাজের টাইম হয়ে গেল, তাহলে যাই নামাজটা পড়ে আসি। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। আরে আর কথা বেরোচ্ছে না কেন?
কথা বেরোবে কি তোর? তুই তো রোজা রইছিস, তুই তো আলেম হয়ে গিয়েছিস, তুই বুঝতে পারছিস নে, তুই এখন স্বর্গে চলে আইছিস। বেহেশতের হুরপরিরা তোর হাতে প্রেম করতে চায়, তোকে সব খোঁজে।
তাহলে আমার ভিতরে কথা বলছে কিরা?
তোর ভিতরে কথা বলছে তোর একটা ভালো কালেব। তোর কালেব যা বলে তুই তাই শোন। এই রমজান মাসে তুই রোজা রইছিস, তুই একবারে সব হুরপরিগুলা পেয়ে যাবি।
আমি নামাজ পড়তে যাব, দেরি হয়ে যাচ্ছে।
তুই তো নামাজ পড়তেই যাবি, তুই নামাজ পড়তে যাবি, তুই একবারে একবারে নামাজ পাঁচবার হয়ে যাবে। তো যা যা বলি সেগুলা খুব সুন্দর করে ঠান্ডা মাথায় শোন, তোর তুই মঙ্গলই হবে। তুই আজকে নামাজ পড়তে যাবি কেন? তুই ওখানে বসে মুতে নে, মুতে কলপ করবি নে, মুতে নিয়ে মসজিদে চলে যাবি নামাজ পড়তি, দেখবি এক নেকিতে তোর তিন নেকি হবে। আর তোর তো এখন বয়স, তোর এই বয়সে তুই বদমাইশি, শয়তানি, অশান্তি করবি তো কখন করবি? আর শয়তানি যদি নাই করিস আল্লাহর কাছে তুই কিসের ক্ষমা চাবি? তুই তো আল্লাহর নেক বান্দা, আর আমি তোর একটা ভালো কালেব বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো ঠিক কথাই করছিস। তাহলে আজকে থেকে আমি ডাইরে প্রস্তাব করব।
হ্যাঁ হ্যাঁ, তুই ডাইরেক্ট প্রতাপ করবি, তুই মুখে কুলুপ করবি নে, বুঝতে পারিস? হ্যাঁ, কালি চ ডাইরে মূর্তি। কিরে বান্ধবী, কাজ হয়েছে হয়েছে, কালি চল। বান্ধবী কাজ হয়েছে। কালি বান্ধবী চল যাওয়া যাক। ওই শয়তানের ধোকাতে দিছি, দাঁড়িয়ে বসে দেখ রোজাদার কত বড় শয়তান।
আজকে আজকে সর্দার আমাদের বান্ধবী খুব ভালোবাসবে।
আমি রোজাদার মানুষ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে না মুতছি, আমি শয়তানে ধোকায় পড়ে গেলাম না। যাই বাড়ি যাই, বাড়ি যে গোসল করে পাক হয়ে আবার নামাজ পড়তে যাই, মসজিদে যাই।
কিরে বান্ধবী, বউনি খেপটা আজকে ভালোই হচ্ছে। চলো আর একটা বোকা পাওয়া যায় কিনা দেখা যাক, শয়তানের শয়তানি দেখায়।
বান্ধবী তুই ঠিক বলেছিস, চল সব রোজাদারদের আমরা লেটা পেটা পাকাবো।
ও
এই
পাকালি বস আমাদের ভালোবাসবে।
ভালোবাসবে, আমরা একবারেই জান্নাতে চলে যাব, শুধু দরকারিদের আগুনি টেনে নিয়ে যাওয়া।
শয়তানি
কালি বান্ধবী তালি নে, একটা গান ধরা যাক। গানটা যে গাছের পাতা আছে না, তাহলে গাছের পাতাটাই ধরা যাক। তাহলে নে বান্ধবী।
হ্যাঁ বান্ধবী, মেলা দিন হয়নি, ওইটাই হোক।
হেই গাছের পাতা, হেই গাছের পাতা, হেই গাছের পাতা টাকা কেন হয় না, হয় না, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না।
না টাকা কেন হয় না, হয় না।
আরে বান্ধবী দম লেগে যাচ্ছে রে বান্ধবী। তাহলে বান্ধবী চ।
চলো একটা এনার্জি দিতে হবে।
আরে বান্ধবী ওই দেখ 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 কি আসছে দেখ। চল বান্ধবী তাহলে এবার যে ও ধরি।
হ্যাঁ, কতকাল রসের কথা হয়নি রে বান্ধবী।
এই সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
হ্যাঁ বান্ধবী দেখ না, ওই যে ছেলেটা আসছে না, কি হ্যান্ডসাম। বান্ধবী ওর গার্লফ্রেন্ড সেজে ওর সামনে দিয়ে যায়, দেখি ওর রোজাটা ভাঙতে পারি কিনা। এই বান্ধবী তাহলে চল যা যাক।
তাহলে চলো।
তাহলে বান্ধবী আমি যাই।
ঠিক আছে, সমস্যা নেই, আমি সাহায্য করবো বান্ধবী,
এই তুমি পাশে থাকবা বান্ধবী ওর।
All time.
আচ্ছা তাহলে ধোকা দেবা বান্ধবী।
ঠিক আছে। বাহ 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 বাহ, তোর গজল তো হেভি মজা লাগলে।
তা তো বুঝলাম তোর ভালো লাগলে, তা তুই কিডা? আমি তো তোর দেখতে পাচ্ছি নে।
এই, আমি তোর ভালো কালেব, আমি সব সময় তোর সঙ্গে থাকি।
ভালো কালেব তো বুঝলাম, না শয়তানে আমার ধোকা দিচ্ছে।
আরে তুই জানিস নে রোজার মাসে শয়তান বান্দা থাকে? আমি তোর কালেব কথা বলছি।
এ কথাও তো সত্যি, রোজার মাসে তো শয়তান বান্দাই থাকে। তারপরে আমি রোজা রইছি তো।
এই দেখ দেখ, ওই দে কত সুন্দর একটা মেয়ে, দেখেছিস? রসে ভরা। তোর কি দেখে আগ্রহ হয় না? তাকা তাকা, এই তাকা।
তাই তো তাই তো, ওই মেয়েটা তো আসলে অনেক সুন্দর। আরে আমার ভালো কালে যদি হবে তাহলে রোজার মাসে আমার মেয়ে মানুষ দেখাবে কেন? আমার মনে হচ্ছে শয়তানে আমার ধোকা দিচ্ছে।
না না, তুই বুঝবার পারছিস নে, তুই বিয়ে করিসনি, তোর একটা মনে বিরাট আক্ষেপ আছে। আমি তোর কালেব, আমি তো তোর মনের বাসনা কম বেশি বুঝি, ওই জন্য তোর আমি ভালো চেয়ে বলছি, তুই ওই মেয়েটা দেখ, হেবি সুন্দর, তোর সাথে পারফেক্ট মানাবে, বংশ ভালো।
কথা তো একেবারে খারাপও বলছে না, তারপরেও তো আমার সন্দেহ আছে, রোজার মাসে মেয়ে ছেলেপিলের দিকে তাকালি গুনাহ হবে তো। এ তো আমার তো দুই রকম মনে হচ্ছে, ভালো মনে হচ্ছে, আবার মনে হচ্ছে যে আমার শয়তানে ধোকা দিচ্ছে, এরকমও মনে হচ্ছে।
কেন তুই কি জানিস নে?
আয়, আমার বান্ধবী তো ভালোই পটাচ্ছে দেখছি, যাই সামনে দিয়ে যে দেখি যদি একটু নাগরটা পটাতে পারি, ওর একদম নিখাত দোজকে নিয়ে যে ফেলতে হবে। আমাদের কাজই তো মানুষের ধোকা দিয়ে দোজকে নিয়ে যাওয়া।
দেখ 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 কি সুন্দর মেয়েটা, দেখ রূপে গুণে যৌবনে ভরা, দেখ দেখ ভালো করে দেখ।
না, আমার তো মনটা ভালো ঠেকছে না, আমার তো মনে আছে ফুল শয়তানি গ্রাস করে নিয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়ুল আযীম।
কি মনের সদর দরজা সবার জন্য খোলা।
হাই জানু।
লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
বান্ধবী তুই কি বিষ দিলি, এ ঠেকাতে পারলি না, পটাতে পারলাম না, ও ফসকে গেল না আমাদের হাত থেকে। হাই বান্ধবী, তোর জন্য সব আজকে লস হয়ে গেল রে। যা যা যা, তুই দোজখে যা, তুই দোজখে যাবি, তুই দোজখে যাবি, তুই এই অবলা নারীর ভালোবাসা বুঝলি নে। যা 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 যা।
কিরে বান্ধবী, বউনি খেপটা আজকে ভালোই হচ্ছে, চলো আর একটা বোকা পাওয়া যায় কিনা দেখা যাক, শয়তানের শয়তানি দেখায়।
বান্ধবী তুই।